হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর একটি অতি গুরুত্বপূর্ণ কবিতা আকাশে সাতটি তারা। কবিকে? কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দের জন্ম কত সালে? আঠারোশো নিরানব্বই সালে এবং মৃত্যু উনিশশো চুয়ান্ন সালে। কবির জন্ম কোথায়? বরিশাল, বাংলা বরিশালের বাংলাদেশের বরিশাল বরিশাল অঞ্চলে কি আমাদের কি আছে মধু আমাদের যে প্রকৃতি প্রেমিক কবি আছে, কবি বা নেচার পোয়েটের জন্ম। নেচার পোয়েট নেচার পোয়েটের জন্ম, তার যে পিতামহ, পিতামহের নাম কি? সর্বানন্দ দাশগুপ্ত। তার পিতার নাম সত্যানন্দ দাশগুপ্ত সত্যানন্দ দাস এবং মায়ের নাম কুসুম কুমারী দাস। তার মা আদর্শ ছেলে যে কবিতা আছে, আমাদের যে কিশোরদের যে কবিতা আদর্শ ছেলে, সে আদর্শ কবি ছেলে কবিতার জন্য বিখ্যাত। সে আদর্শ ছেলে কবিতার কিছু পংক্তি আমরা আলোচনা করছি। পংক্তি কি ছিল? আমাদের দেশে হবে সেই ছেলে কবে কোথায় না বড় হয়ে কাজে বড় হবে। তাহলে যেহেতু কি হয়, তার মা ছিল একজন এত বড় একজন মহিষী মহিলা, তার যার কারণবশত তার যে সন্তান অর্থাৎ জীবনানন্দ দাশ নিঃসন্দেহে একজন ভালো মানুষ হয়ে জন্মাবে এটা কোনো দ্বিধা রাখে না। যার কারণবশত জীবনানন্দ দাশ কি হয়, বাংলা সাহিত্যের একজন প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব রূপে নিজেকে তুলে ধরেন। জীবনানন্দ সত্যানন্দ দাস এবং কুসুম কুমারী দাসের তিনজন সন্তান ছিল কারা? জীবনানন্দ দাশ, অশোকানন্দ দাস এবং সুচরিতা দাস। এই জীবনানন্দ দাশ জীবনানন্দ দাশ বিরচিত যে আমাদের আকাশে সাতটি তারা কবিতাটির উৎস কি? উৎস হচ্ছে কি রূপসী বাংলা কাব্যগ্রন্থ। রূপসী বাংলা কাব্যগ্রন্থের ষষ্ঠ সংখ্যক কবিতা হচ্ছে আমাদের যে আজকের আলোচনার বিষয় আকাশে সাতটি তারা কবিতাটি। আকাশে সাতটি তারা কবিতাটি কি হচ্ছে? রূপসী বাংলা কাব্যগ্রন্থের ষষ্ঠ সংখ্যক কবিতা। এই কাব্যগ্রন্থে এই কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত? উনিশশো সাতান্ন। আর কবির মৃত্যু হয় কত সালে? উনিশশো চুয়ান্ন। কবির মৃত্যুর ঠিক তিন বছর পর কি হয়, এই কবিতাটি প্রকাশিত হয়। প্রকাশ করে কে? এই কবিতাটি প্রকাশ করে তার যে ভাই অশোকানন্দ। আমাদের এই যে রূপসী বাংলা, রূপসী বাংলা কি এখানে কোনো নামকরণ ছিল না? রূপসী বাংলা নামকরণ নাই। প্রত্যেকটা কবিতায় আমাদের যে বঙ্গ প্রকৃতির সৌন্দর্য প্রকাশিত হয়েছে বলে এর নামকরণ কি করা হয়েছে? রূপসী বাংলা। কবি মাত্র পঞ্চান্ন বছর বয়সে কি হয়, মারা যান বা মৃত্যু বরণ করেন। তার প্রথম যে প্রথম মুদ্রিত কবিতা, মুদ্রিত কবিতার নাম হচ্ছে বর্ষ আবাহন, যেটা কি হয় আমাদের ব্রহ্মবাদী পত্রিকায় প্রকাশিত হয়। এই ব্রহ্মবাদী পত্রিকার একজন ব্রহ্মবাদী পত্রিকার সম্পাদক কি হলো? তার দাদু অর্থাৎ সর্বানন্দ দাশগুপ্ত। সর্বানন্দ দাশগুপ্ত তৎকালীন সময়ে ব্রাহ্মণ ব্রাহ্ম সমাজের একজন উল্লেখযোগ্য প্রতিনিধি থাকার কারণে সে কি হয়, ব্রহ্মবাদী পত্রিকার সম্পাদক ছিল। তার প্রথম যে কাব্যগ্রন্থ, প্রথম কাব্যগ্রন্থের নাম কি? ঝোড়াপালক। কত সালে প্রকাশিত হয়? উনিশশো সাতাশ। তাছাড়াও ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, এরকম তার কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ বাংলা সাহিত্যে তার উল্লেখযোগ্য এরকম কি কিছু কাব্যগ্রন্থ বাংলা সাহিত্যের আজও জীবন্ত দলিল হয়ে রয়ে গেছে। তার সে কি ছদ্মনামে লিখতো? সে ছদ্মনামে লিখতো কি শ্রী, কালপুরুষ ইত্যাদি ছদ্মনামে আমাদের যে প্রকৃতি প্রেমিক কবি বা জীবনানন্দ দাশ তার স্ত্রী কালপুরুষের ছদ্মনামেও তিনি কি হচ্ছে বাংলা সাহিত্যে বহু জায়গায় তার নিদর্শন রেখে গেছে এই ছদ্মনামের কারণে। আমাদের যে কবিতাটি, আমাদের এই কবিতাটি কি এক ধরনের সনেট ধর্মী কবিতা। কি ধরনের কবিতা? সনেট ধর্মী কবিতা। শিল্পী যেমন রং তুলিতে শব্দের ছবি আঁকেন, জীবনানন্দ দাশ সেই রকমই কলমের আঁচড়ে শব্দের ছবি আঁকতেন। তো সনেট, সনেট কি? সনেট হলো চতুর্দশপদী, যেখানে কি থাকবে চোদ্দটি লাইন থাকবে এবং চোদ্দটি লাইনে চোদ্দটি লাইনে চোদ্দটি করে অক্ষর থাকবে এবং একটি বিষয়ের সুস্পষ্ট রূপে বর্ণনা থাকবে, সেটাকেই বলা হচ্ছে সনেট। এই চতুর্দশপদী সনেটের কি হয়, প্রথম পর্বে থেকে আটটি আটটি লাইন এবং পরের পর্বে থাকে ছটি লাইন। প্রথম পর্বে থাকে কি একটি বিষয়ের বর্ণনা এবং পরবর্তী পর্বে কি থাকে উদ্দেশ্য বা সিদ্ধান্ত। অর্থাৎ প্রথম আট লাইনে থাকে বিষয়ের বর্ণনা, পরবর্তী ছ লাইনে থাকে কি যে সিদ্ধান্ত, উদ্দেশ্য বা সিদ্ধান্ত। এই সনেট, সনেট প্রধানত দুই প্রকারের, কি কি? পেত্রাকীয় সনেট আর একটি হয় আমাদের শেক্সপিরীয় সনেট। এই পেত্রাকীয় সনেটের আমাদের যে পংক্তি বিন্যাস কিভাবে হয়, আট ছয়। প্রথম আট ছয়, এই যে আট আট ছয়, এই যে প্রথম স্তবককে বা অষ্টককে বলা হয় কি ইংরেজিতে octave, O C T A V. তার পরবর্তী যে ষটককে কি বলা হয় সেস্টেট। ছন্দরূপ কেমন হয়? A B B A A B B A C D E C D E. R শেক্সপিয়রীয় sonnet, শেক্সপিয়রীয় সনেটের কি হয় আমাদের পংক্তি বিন্যাস কিরকম হয়? আট দুই দুই দুই। এটা কি কি বলা হয়? কাপলেট। কি বলা হয়? কাপলেট। এখানে আমাদের কি হয় ছন্দরীতি কেমন হয়? A B B A A B B A C D E F G G. এই ছন্দরীতি দ্বারা গঠিত হয় কি শেক্সপিরীয় সনেট। আমাদের যে আহ আকাশে সাতটি তারা কবিতা, এটি কি ধরনের সনেট? এই দুটি সনেটের মিশ্রিত রূপ। এখানে আমাদের ছন্দরীতি কি দেখা যায়? এখানে A B B A A B B A C D C D E E. অর্থাৎ আমাদের যে পেত্রাকীয় সনেট এবং শেক্সপিরীয় সনেট, এই দুটির মিলিত মিশ্রণেই তৈরি হয়েছে আমাদের যে আমাদের যে কবিতা আকাশে সাতটি তারা কবিতার যে সনেট। তাহলে আমাদের ছন্দরীতি ছন্দরীতি কেমন হয়? A B B A A B B A C D C D E. বাংলায় আমাদের কেমন হয়? যদি আমরা প্রথমে ক ধরি তাহলে ক খ খ ক ক খ খ ক গ ঘ গ ঘ উম উম। এই হচ্ছে আমাদের কি হচ্ছে সনেট। আমাদের যে কবিতা, কবিতাটির মূল বিষয় কি? বঙ্গদেশে আগত মাধুর্যময় অপরূপ সন্ধ্যার এক বর্ণনা। নামকরণ, নামকরণ কি হয়েছে? আমাদের যে কবিতাটির নামকরণ আকাশে সাতটি তারা, এই আকাশে সাতটি তারা কবিতাটির নামকরণ করা হয়েছে কিভাবে? নামকরণ করা হয়েছে কবিতাটির প্রথম কয়েকটি শব্দ নিয়ে আমাদের যে কবিতাটির নামকরণ করা হয়ে থাকে।
আজ আমরা শুরু করছি কি আকাশে সাতটি তারা কবিতাটির প্রত্যেকটি পদের অর্থ ধরে ধরে আলোচনা। তোমাদের আলোচনার সাথে কিছু থাকবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলি আমাদের বিগত সালে বেশিরভাগ স্কুলে এসেছিল, সাথে সাথে থাকবে কিছু শর্ট প্রশ্ন যেগুলি আমাদের বিগত সালে বারবার বেশিরভাগ স্কুলে এসেছিল। দেখো কি বলছে, আকাশে সাতটি তারা, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি টের পা আমি আমি এই ঘাসে বসে থাকি। তাহলে আমি কি বললাম, জীবনানন্দ দাশের সবচেয়ে বড় একটি বৈশিষ্ট্য কি ছিল? চিত্রকল্পতা। অর্থাৎ তিনি কি করতেন, একটা খুব সুন্দর ছবিকে নিজের মতো তুলে ধরতেন। কি খুব সুন্দর কি আছে, বঙ্গ প্রকৃতির একটা ছবি তিনি নিজের মতো করে তুলে ধরতে পারছেন, তুলে ধরতে পারতেন। কারণ তাকে কি বলা হয়, আমাদের নেচার পোয়েট বা প্রকৃতি প্রেমী। আর জীবনানন্দ দাশের প্রকৃতির প্রতি যে অকৃত্রিম ভালোবাসা ছিল তা আমরা কিভাবে জানতে পারি, যে রূপসী বাংলার দ্বিতীয় কবিতা আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় শঙ্খচিল বা শালিকের বেশে। তাহলে আবার আসিব ফিরে মানে তার এই জন্মে যে বঙ্গ প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আহ এই জন্মে দেখা সম্ভব হয়ে ওঠেনি, যার কারণে তিনি কি বলেছেন, আবার শব্দের ব্যবহার করেছেন। আমার আলোচ্য কবিতা সন্ধ্যাকালীন যে একটা ব্যাপার, সন্ধ্যাকালীন ব্যাপারকে কি হচ্ছে, সন্ধ্যাকালীন সৌন্দর্য খুব সুন্দরভাবে কবি কি করেছে, তুলে ধরেছে। কি বলছে, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে বসে থাকি। তাহলে কবি কি হয়েছে, এই নগর যন্ত্রণা থেকে ভুলে গিয়ে যে গ্রাম্য প্রকৃতির যে বুকে, সে বুকে গ্রাম্য প্রকৃতির বুকে কি হয়েছে, খেলে বেড়ায়। এবং কি বলেছে এখানে, আকাশে সাতটি তারা। তাহলে সাতটি তারা বলতে কি বোঝানো হচ্ছে, এখানে সাতটি তারা বলতে সম্ভবত সপ্তর্ষি মণ্ডলকেই তিনি ইন্ডিকেট করেছেন। সপ্তর্ষি মণ্ডলে সেই সাতজন মহান ব্যক্তিত্বের নাম কি ছিল, মরিচি মরিচি অত্র পুল পুলস্ত ক্রতু বশিষ্ঠ আর অঙ্গিরা। এই সপ্ত ঋষিকে এখানে সাতটি তারা বলা হয়েছে। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো আহ গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। তাহলে কি হচ্ছে, কামরাঙা লাল মেঘ যেন, কামরাঙা কি, কামরাঙা হচ্ছে একটা কি টক ফল, শিরাযুক্ত, কি হচ্ছে শিরাযুক্ত টক ফল। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো। তাহলে কামরাঙা লাল মেঘ কেমন, কামরাঙা লাল মেঘ বলতে এখানে যে অস্তমিত সূর্য, অর্থাৎ সূর্য যখন অস্ত যায় তখন তার যে আভা লাল রঙের, সে রক্তিম বর্ণের যে আভা, সেই আভাকে এখানে কবি তুলে ধরেছে। কি বলছে, কামরাঙার লাল মেঘ যেন কেমন, মৃত মনিয়ার মতো। মনিয়া হচ্ছে এক ধরনের পাখি, এক ধরনের ছোট পাখি। সেই পাখি মৃত্যু হলে যেরকম কি রক্তের রং লাল হয়ে আসে, সেই রক্তের রং লালের সাথে এখানে গেছে লাল যে অস্তমিত সূর্য, অস্তমিত সূর্য অর্থাৎ অস্ত যাওয়া সূর্যের যে রক্তিম বর্ণ, এই রক্তিম বর্ণের সাথে কবি এখানে তুলে ধরেছেন। সম্ভবত কবি এই যে গঙ্গাসাগর, গঙ্গাসাগর কি, গঙ্গা যেখানে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, তাহলে গঙ্গা যেখানে কি হচ্ছে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে সেটা হচ্ছে গঙ্গাসাগর। এই গঙ্গাসাগরের ঢেউয়ে আহ প্রাচীন আগেকার দিনে কি ছিল, সন্তান বিসর্জনের গল্প ছিল, যার কারণে এখানে কি হয়েছে সন্তান বিসর্জনের বর্ণ থাকার গল্প থাকার কারণে এখানে কি হয়েছে মৃত মনিয়া, এই যে মনিয়া, মনিয়া যখন মারা যায়, মনিয়া হচ্ছে একটা ছোট্ট পাখি, পাখি যখন মারা যায় কি হয় তখন তার যে লাল বর্ণ, আহ সেই লাল বর্ণকে কবি এখানে কি সন্তান বিসর্জনের সাথে তুলনা করেছেন। সন্তান বিসর্জন হলে যেমন মৃত্যু করলে যেরকম কি হয় রক্তবর্ণ সৃষ্টি হয়, সেই রক্তবর্ণের রক্তবর্ণকে কবি এখানে তুলে ধরেছে। তারপর কি হয়েছে আহ গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। তাহলে গঙ্গাসাগর, গঙ্গাসাগর কি হয়, গঙ্গা যেখানে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে, এই এই সময় কি হয় আমাদের গঙ্গাসাগরে মকর সংক্রান্তির সময় আহ দেখবে আমাদের কি হয় মকর সংক্রান্তির সময় গঙ্গাসাগরে খুব বড় মেলা বসে, সেই মেলাকেও এখানে ইন্ডিকেট করেছে। তারপর কি হচ্ছে আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা, সন্ধ্যা কি হচ্ছে কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। তাহলে বাংলার আসিয়াছে কি আছে শান্ত অনুগত নীল সন্ধ্যা। শান্ত কেন বলা হয়েছে, কারণ আমাদের দিনের যে আহ নানা রকম কার্য করার কারণ আমাদের আমাদের যে শরীরে ক্লান্তি আছে সে ক্লান্তি দূরীভূত হয় বা দূর হয় কখন, সন্ধ্যাবেলায়, যার কারণে কি হয়েছে সন্ধ্যাকে শান্ত সন্ধ্যা, এই শান্ত বিশেষণে ভূষিত করা হয়েছে। শান্ত এবং অনুগত, অনুগত মানে আরামদায়ক, তাহলে এই শান্ত অনুগত বিশেষণে ভূষিত করা হয়েছে। বাংলার নীল সন্ধ্যা, নীল সন্ধ্যা বলতে অন্ধকার অর্থাৎ কালো রং, কালো প্লাস যে সবুজ, আমাদের বঙ্গ প্রকৃতি কেমন সবুজ, তাহলে কালো আর সবুজ এই দুটি রঙের মিলনে কি হয় আমাদের নীল রং তৈরি হয়। নীল সন্ধ্যা কেশবতী, নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। তাহলে কবি একটু আগে আমরা আলোচনা করলাম যে জীবনানন্দ দাশের আহ কবিতার মূল বিষয় কি ছিল চিত্রকল্প, অর্থাৎ তিনি একটু খুব সুন্দর ছবিকে তুলে ধরতে পারতেন। এখানে সেই ছবি, এইখানেও তার ব্যতিক্রম ঘটেনি, তিনি এখানেও একটা খুব সুন্দর ছবি ধরেছেন, ছবিকে তুলে ধরেছেন। কিসের ছবি? কেশবতী কন্যার ছবি। কেশবতী অর্থাৎ চুলযুক্ত বা অলোকযুক্ত কেশবতী কন্যা এসেছে আকাশে। কোথায় এসেছে? আকাশে। আমার চোখের উপর, যার কারণে কি হয় কবির চোখের উপর কি বলে কবির চোখের উপর আহ আমার চোখের উপর আমার মুখের উপর মুখের উপর চুল তার ভাসে, কারণ কবির মুখের উপর চোখের উপর সেই রূপসী কন্যা যে চুল, সেই চুল ক্রমাগত কি থেকে ভাসতে থাকে। পৃথিবীর কোন পথ এই কন্যার দেখেনি কো দেখে নাই অত, কারণ পৃথিবীর কোন পথ কন্যাকে দেখতে পায়নি কেন? কারণ আমাদের যে কন্যা, এই কন্যা হচ্ছে কি চিত্রকল্পতা, অর্থাৎ কবির স্বকীয় সৃষ্টি, নিজের সৃষ্টি, এই কেন শরীরই নয়, যার কারণে যে অশরীরী, অশরীরকে দেখা কি কখনোই সম্ভব? যেমন আমরা যদি বলি বাতাস, বাতাস কি কি কখনো দেখা যায়, অনুভব করা যায়, সেরকম কবি এখানে কি করছে কন্যাকে অনুভব করেছে, কেশবতী কন্যাকে নিজের চিত্রকল্পতার দ্বারা। কি হচ্ছে পৃথিবীর কোন পথ এই কন্যার দেখেনি কো দেখে নাই অত, অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। তাহলে এই যে হিজল, হিজল হচ্ছে একটা গাছ বিশেষ, কাঁঠাল যাকে বলে পনস বা মানে সমার্থক শব্দ, জামে ঝরে অবিরত, অর্থাৎ হিজল কাঁঠাল এগুলো কোথায় জামে ঝরে অবিরত, অর্থাৎ বঙ্গ প্রকৃতির সৌন্দর্য বা এই যে চুম্বন, কোথায় ঝরে? হিজল, কাঁঠাল, ঝামে জামে অবিরত ঝরতে থাকে। তারপর কি আছে? জানি নাই স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসী চুলের বিন্যাসে। এই যে রূপসী, এই রূপসী কি আছে কবির কাছে আহ একজন রহস্যময়ী নারী। এই রহস্য রহস্যময়ী নারীর যে কি আছে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে কবি এখানে ব্যক্ত করেছে। তাহলে এখান থেকে আমাদের কি কোশ্চেন আসতে পারে যে আকাশে সাতটি তারা কবিতাটি কি ধরনের কবিতা, ঠিক আছে। আর কি আসতে পারে, আকাশে সাতটি তারা কবিতাটির উৎস কি, আকাশে সাতটি তারা কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আহ তারপর আসতে পারে আমাদের জীবনানন্দ দাশের আহ প্রথম কাব্যগ্রন্থের নাম কি, জীবনানন্দ দাশের প্রথম মুদ্রিত কবিতার নাম কি। সাথে সাথে কি আসতে পারে যে আকাশে সাতটি তারা কবিতায় যে সাতটি সাতটি তারা সাতটি তারা কি বা কোনগুলি। তোর গঙ্গা এই যে আসতে পারে যে কামরাঙার লাল মেঘ, তিন নম্বরের জন্য ইম্পর্টেন্ট, কামরাঙার লাল মেঘ মৃত মনিয়ার প্রসঙ্গ কবি এখানে কেন উপস্থাপিত করেছেন তিন নাম্বার বা পাঁচ নাম্বারের জন্য। তারপর আসতে পারে যে কি আছে আমাদের বাংলার নীল সন্ধ্যাকে কেন আমাদের শান্ত বলা হয়েছে, শান্ত অনুগত, এই আসি আছে শান্ত অনুগত, এই শান্ত অনুগত বিশেষণে কেন আমাদের বাংলার নীল সন্ধ্যাকে বিশেষিত করা হয়েছে, তাৎপর্য কি। তারপর আহ আমাদের কি আছে এক নম্বরে আসতে পারে যে কি আছে কোথায় কোথায় আমাদের আহ রূপসী বাংলার সৌন্দর্য বা কোন কোন গাছে আমাদের রূপসী বাংলার সৌন্দর্য পরিলক্ষিত হয়, হিজল, কাঁঠাল, জাম, কারণ সব গাছ তো লেখা সম্ভব নয়, যার কারণে কবি এই তিনটি গাছকে তুলে ধরেছে। এর থেকে আমরা বুঝতে পারি যে কবির এই তিনটি গাছ খুবই কি ছিল, প্রিয় ছিল। জানি নাই স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসী চুলের বিন্যাসে, তাহলে স্নিগ্ধ গন্ধ কোথায় ঝরে? রূপসী চুলের বিন্যাসে। এবার আমরা একটু দেখে নিই ছন্দ, যে ছন্দের যে আমরা আলোচনা করেছিলাম সেই ছন্দটা একটু দেখে নিই। তাহলে আমরা কি বলেছিলাম যে প্রথম যে আমাদের প্রথম যে আমাদের আটটি আটটি চরণ রয়েছে, আটটি চরণ, আটটি চরণে কি কিভাবে আমাদের ছন্দের বিন্যাস ছিল, ক খ খ ক ক খ খ ক। তাহলে ক আমরা ছন্দের কি মিল হচ্ছে অন্তমিল, তাহলে আমাকে অন্তমিল দেখতে হবে। ধর শেষে কি আছে ঘাসে, তাহলে ক প্রথমে প্রথমের প্রথম চরণের শেষে কি আছে আহ ঘাসে, তাহলে ক চতুর্থ চরণে কি আছে আকাশে, তাহলে কি আছে আকাশে ঘাসে মিল আছে। তারপর কি আছে ভাসে বিন্যাসে মিল আছে, তাহলে কি আছে। তারপরে দেখো খ ক মত অনুগত অত অবিরত, এই যে মিল, এই মিল আমাদের কি আছে এই অষ্টকের এই যে মিল, এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় আমাদের যে আহ ছন্দের এই যে ছন্দ ছন্দ রীতি। তাহলে ছন্দ রীতি কি ছিল ক খ খ ক ক খ খ ক, এই ছিল আমাদের আটটি যে প্রথম আটটি চরণে আটটি চরণের ছন্দ রীতি, এটা কি বলা হয় অষ্টক। ইংরেজিতে আটটিকে কি বলা হয় অক্টেভ।
চলো তাহলে আমরা কি হলো, প্রথম আটটি চরণ আলোচনার পর আমার পরবর্তী যে ছটি চরণ, সেই ছটি চরণ আলোচনা করছি। তাহলে আকাশে সাতটি তারা পরবর্তী যে ছটি চরণ কি আছে, পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ কলমির ঘ্রাণ। তাহলে কি হচ্ছে, পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ কলমির ঘ্রাণ কি হয়েছে কবি উপলব্ধি করতে পারে। কারণ কবির কাছে কি ছিল, বঙ্গ প্রকৃতি ছিল বা এই বঙ্গদেশ ছিল এক অনন্য স্বরূপ, বা বঙ্গ প্রকৃতি বঙ্গদেশ কবির কাছে ছিল মাতা স্বরূপ, যার কারণবশত কি হয়েছে আমাদের যে রূপসী বাংলা কাব্যগ্রন্থের যে দ্বিতীয় দ্বিতীয় কবিতা আছে সেখানে কি হয়েছে, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে। তিনি পুনরায় এই বঙ্গদেশে আসার কি হয়েছে মনোবাঞ্ছা বা মনোবাসনা জানিয়েছেন। কারণ এই বঙ্গ এক একজন এই বঙ্গ প্রকৃতির যে সৌন্দর্য সৌন্দর্য উপভোগ করা কবির পক্ষে অসম্ভব ছিল। তাই কবি কি বলছে, পৃথিবীর কোনো পথে অর্থাৎ পৃথিবীর কোনো জায়গায় এই নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চান্দা, পুকুরের জল, চাঁদা, চাঁদা, চাঁদা কি, চাঁদা হচ্ছে এক ধরনের ছোট মাছ, সরপুঁটি এক ধরনের বড় পুঁটি মাছ, মৃদু ঘ্রাণ, কিশোরী মৃদু ঘ্রাণ, কিশোরী চাল ধোয়া, ভিজে হাত, শীত শীত হাত খান। কবি এই সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসও কি করেছেন, পর্যবেক্ষণ করেছেন বঙ্গ প্রকৃতির সৌন্দর্য। তার এই বঙ্গ প্রকৃতির সৌন্দর্য পর্যবেক্ষণের মূল কারণ তার সুন্দর দৃষ্টিভঙ্গি। কারণ সুন্দরকে দেখার চোখ আর উপলব্ধির মন থাকলে তবেই সুন্দর দেখা যায়। কবির এই এই এহেন ধারণার কারণ কি, কবির এহেন ধারণার জাগ্রত হয় কেন? কারণ বিশ্বযুদ্ধোত্তর বিশ্বযুদ্ধোত্তর যে পৃথিবী দ্রুত নাগরায়নের ফলে কবি আশা করেছিলেন যে বঙ্গের এই সূক্ষ্মাতি সূক্ষ্ম যে জিনিসের মধ্যেও যে ছন্দ লুকিয়েছে, মাধুর্য লুকিয়েছে, তা যে মানুষ ভুলে যেতে পারে, যার কারণে কবি কি করেছে, সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসের মধ্যে যে ছন্দ আছে সেই ছন্দকে কবি তুলে ধরেছে। চাল ধোয়া, ভিজে হাত, শীত হাত খান। তারপরে কবি কি বলছে, কিশোরের পায়ে দোলা মুথা ঘাস, অর্থাৎ লাল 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 বটে বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। তাহলে কি হচ্ছে, কিশোরের কিশোরের পায়ে দোলা মুথা ঘাস, অর্থাৎ আমরা কি করি, আমরা কি চলি, ঘাস মাড়িয়ে চলি। মাড়ানোর ফলে যে কি হয়, ঘাসের ঘাসের যে একটা ব্যথা বা বেদনা হয়, সে বেদনা ঘাস কখনো কি করতে পারে না, কোনোদিনও প্রকাশ করতে পারে না। কারণ বঙ্গদেশে চলতে গেলে কি হয়, বঙ্গদেশে চলতে গেলে দলতে হয় দুর্বা কোমল, অর্থাৎ বঙ্গদেশে চলতে গেলে দুর্বা কোমলকে মাড়িয়ে চলতে হয়। তারপর কি বলছে, লাল লাল বটের বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, অর্থাৎ লাল লাল বটফল, বটফল কি হয়, বটফল হওয়ার সাথে সাথে কি হয়, ঝরে যায়, যার কারণে কি হয়, তার যে ব্যথা ঝরে যাওয়ার সাথে সাথে কি হয়, তা মানুষের পদপৃষ্ঠ বা আহ নানান যানবাহনের পদপৃষ্ঠ হওয়ার কারণে তার যে আশা, অর্থাৎ ফল জন্ম প্রকৃত কারণ দেবতার অর্ঘ্য হিসেবে নিমজ্জিত হওয়া বা মানুষের খাদ্য হিসেবে খাদ্য হিসেবে। কিন্তু আমরা এখানে কি দেখতে পাই, লাল বটফল কি হয়, লাল বটফল আহ ঝরে পড়ে কি হয়, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, যার কারণে তাদের মধ্যে কি থাকে, ক্লান্ত ক্লান্ত নীরবতা, অর্থাৎ তারা আহ অবাধে মানুষের পদপৃষ্ঠের যে সঞ্চার, তারপর আমাদের কি থাকে আহ নানান ভাবে যে তারা দলিত হয়, সে দলিত নীরবতা তারা কি হয় মুখ বুজে সহ্য করে নেয়। এরই মাঝে বাংলার প্রাণ, অর্থাৎ এই সমস্ত কিছুর মাঝে কি আছে বাংলার প্রাণ। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি টের পাই। তাহলে আকাশে সাতটি তারা, সাতটি তারা বলতে কি বোঝানো হচ্ছে এখানে? সাতটি তারা বলতে সপ্তর্ষি মণ্ডলকে বোঝানো হচ্ছে। কি কি? মরীচি, অত্রি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, বশিষ্ঠ, অঙ্গিরা, এই যে সপ্তর্ষি মণ্ডল, এই সপ্তর্ষি মণ্ডলকে এখানে বোঝানো হচ্ছে। তাহলে কি হচ্ছে, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি টের পাই। তাহলে কবি যখন দেখেছে আকাশে সাতটি তারা ফুটে, তখন কবি এই বঙ্গ প্রকৃতির যে সৌন্দর্য আস্বাদনে ব্যস্ত এবং যে বঙ্গ প্রকৃতির যে ঘ্রাণ, সে ঘ্রাণ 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 আস্বাদনেও সে ব্যস্ত। কারণ বঙ্গ প্রকৃতি সর্বত্র গিয়েছে মাধুর্যময়তা ছন্দ লুকিয়েছে, সেই ছন্দ এবং মাধুর্যময়তাকে আস্বাদন করতে কবিচিত্ত ব্যস্ত। তাহলে কি হচ্ছে, এখান থেকে আমাদের শর্ট কোশ্চেন কি আসতে পারে, যে চাঁদা শব্দের অর্থ কি, ছোট মাছ, আহ তারপরে সরপুঁটি শব্দের অর্থ কি, এক ধরনের ছোট এক ধরনের বড় পুঁটি মাছ। তারপর কিশোরীর চাল ধোয়া যে হাত, সে হাতের আহ স্পর্শ কিরকম, শীত, তাহলে শীত আসতে পারে যে কিশোরীর চাল ধোয়া হাতের স্পর্শ কেমন, শীত হাত খান খান। তারপর এখানে আহ কিশোরের পায়ে কি পাকিয়ে আছে, কারণ দোলা মুথা ঘাস, এই যে আমরা কি আছে কিশোরের পায়ে দোলা মুথা ঘাস। তারপর আহ এই যে আমার এখান থেকে তিন নাম্বার আসতে পারে, লাল লাল বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। তাহলে আলোচ্য অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো, যে লাল লাল ব্যথিত ফলের ক্লান্ত নীরবতা, অর্থাৎ যে ব্যথিত বলার তাৎপর্য কি, তাহলে লাল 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 বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, অর্থাৎ লাল লাল বটফলের যে ব্যথা, সে ব্যথা ব্যথার কথা যেখানে বলা হয়েছে সে ব্যথাটাকে ব্যক্ত করো। আমাদের কি কোশ্চেন আসতে পারে যে লাল লাল বটফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা আলোচ্য অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। এরই মাঝে বাংলার প্রাণ, এই কোশ্চেনটি প্রায় বেশিরভাগ স্কুলে এসে থাকে, এরই মাঝে বাংলার প্রাণ। আলোচ্য কবিতায় কবি এই পংক্তিটির দ্বারা কি বোঝাতে চেয়েছেন, বা অন্যরকম ভাবেও আসতে পারে তিন নাম্বার বা পাঁচ নাম্বারের জন্য কি কি যে এরই মাঝে বাংলার প্রাণ আলোচ্য অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো, বা এরই মাঝে বাংলার প্রাণ বলতে কবি কি বুঝিয়েছেন, কার কাদের মাঝে বাংলার প্রাণ লুকিয়েছে, কাদের মাঝে কি আছে বাংলার প্রাণ লুকিয়ে আছে, এই কোশ্চেন আসতে পারে। তারপর আসতে পারে যে তাহলে আকাশে আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে তখন কবি কি পায়, কবি টের পায়। এই যে এইরকম কোশ্চেন আমাদের পরীক্ষায় বেশিরভাগ স্কুলে বিগত বছরে এসেছে, যার কারণে আমরা কি করলাম কোশ্চেন ধরে ধরে আলোচনা। এবার সাথে সাথে কি থাকবে, আমরা বলেছিলাম যেটি কি আকাশে সাতটি তারা কবিতাটি কি সনেট ধর্মী কবিতা। তাহলে সনেটের আমাদের ফার্স্ট পার্ট, তাহলে আমাদের যে ষষ্ঠক, এই যে ষষ্ঠক ষষ্ঠক বা সেস্টেট, এখানে ছন্দরীতি কি আমাদের কি আছে? গ, ঘ, গ, ঘ, উম, উম। তাহলে কি কি আমাদের ছন্দরীতি আছে কি? গ, ঘ, গ, ঘ, উম, উম। এই আকাশের সাতটি তারা কবিতাটি কি বললাম? সনেট ধর্মী কবিতা, চতুর্দশপদী সনেট ধর্মী কবিতা। প্রথমে কি ছিল? প্রথমে ছিল আমাদের যে আহ প্রথমে আমাদের কি আকাশের সাতটি তারা কবিতাটি কি সনেট ধর্মী কবিতা। আমাদের প্রথম যে অষ্টক কি ছিল? ক খ, খ ক, ক খ, খ ক। তারপর আমাদের কি আছে যে এটা হচ্ছে প্রথম অষ্টক ছন্দরীতি। তারপর আমাদের কি আছে? গ ঘ, গ ঘ, উম উম। এই যে আমাদের এই ছন্দরীতি। তাহলে এটি কি হচ্ছে সেস্টেট। আমাদের এই যে ছন্দ, আমাদের এই যে ছন্দরীতি, আমাদের এই যে সনেট, আমাদের সনেট যে আমরা আমরা সনেট দুই প্রকার দেখেছি কি? পেত্রাকীয় আর শেক্সপিরীয়। আমরা সনেট দুই প্রকার জানি। আমাদের যে কবিতার যে আমাদের যে কবিতার যে ছন্দরীতি, এই দুটি ছন্দেরই মিশ্রণ, দুটি ছন্দের মিশ্রণের ফলে আমাদের যে ছন্দরীতি সে ছন্দরীতি তৈরি হয়েছে। এবার দেখা যাক আমাদের এই কবিতা থেকে আমাদের কি আমাদের এই আকাশে সাতটি তারা কবিতা থেকে কিছু এসএকিউ কোশ্চেন আমি দিচ্ছি তোমাদের, তোমরা সকলেই আহ কি করে অবশ্যই কমেন্ট বক্সে এর উত্তরগুলি জানাও। পাঁচটি আমাদের এসএকিউ কোশ্চেন, তাহলে বুঝতে বোঝা যাবে যে কিভাবে তোমরা টেক্সটটি বুঝতে পেরেছো। আর অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলি আমাদের কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবে। ফার্স্ট প্রশ্ন কি আছে? আকাশে সাতটি তারা কবিতাটি কি ধরনের কবিতা? তার সেকেন্ড প্রশ্ন, সনেট কয় প্রকার ও কি কি? থার্ড প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় সাতটি তারা কবিতায় সাতটি তারার নাম নামগুলি লেখো। ফোর্থ প্রশ্ন কি আছে? আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ফিফথ প্রশ্ন কি আছে? বাংলার নীল সন্ধ্যাকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? এই ছিল আজকে আমাদের আকাশে সাতটি তারা কবিতাটির আলোচনা। আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। পরবর্তীতে এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকো।